ডক্টর মোহাম্মদ ইউনূস যতই জোর দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেন, মানুষ ততই ভ্রু কুঁচকে তার দিকে তাকান। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস তো অতদিন নির্বাচনের কথা শুনলেই ছোট প্যাকেজ, বড় প্যাকেজ, মাঝারি প্যাকেজ, গ্রামীণ প্যাকেজ, নানা রকম প্যাকেজের কথাবার্তা বলে ঘুরিয়ে ফিরিয়ে উত্তর দিতেন। নির্বাচন নিয়ে তিনি খুব কখনো যে খুব বেশি সিরিয়াস ছিলেন তেমন না। কিন্তু এখন যখন তিনি খুবই সিরিয়াসলি নির্বাচন নিয়ে কথা বলেন, মানুষ সেগুলো বিশ্বাস করে না। কেন বিশ্বাস করে না? সেটা কি ডক্টর ইউনূসের উপর আস্থাহীনতা? আচ্ছা, দেশের মানুষের কথা না হয় বাদ দিলাম। আজকাল দেখছি যে বিদেশিরাও নির্বাচন নিয়ে আশঙ্কা প্রকাশ করতে শুরু করেছেন, উদ্বেগ প্রকাশ করতে শুরু করেছেন। বলা যায় যে বিদেশিরাও এখন আর বিশ্বাস করছেন না যে আসলেই ডক্টর ইউনূস একটি নির্বাচন করতে চাচ্ছেন, কিংবা ফেব্রুয়ারিতে তিনি যেভাবে বলছেন সেভাবে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। গতকালকে ঢাকার বিভিন্ন পত্রিকায় একটি মানবাধিকার সংগঠনের একটি বিবৃতি প্রকাশিত হয়েছে। শ্রীলঙ্কা ভিত্তিক এই সংগঠনটি নাম হচ্ছে South Asian for Human Rights, সংক্ষেপে এস এ এইচ আর। এই সংগঠনটি বাংলাদেশের গত এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে তার যে এক বছর শাসনকাল, সেই শাসনকালের একটি অ্যাসেসমেন্ট করেছে বলা যায়, এবং সেটি নিয়ে তারা একটি পর্যালোচনা করেছে। সংগঠনের নেতৃবৃন্দ বাংলাদেশে বেশ কয়েকটা দিন তারা এখানে অবস্থান করেছেন এবং বাংলাদেশে থেকে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে এসে তারা তাদের একটি প্রতিবেদন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রকাশ করেছেন। তারা আঠাইশে আগস্ট থেকে তিনে সেপ্টেম্বর পর্যন্ত, এবং এই সময় তারা বাংলাদেশে বিভিন্ন পর্যায়ের মানুষের সঙ্গে কথাবার্তা বলে তাদের যেই একটি বাংলাদেশ সম্পর্কে ধারণা তৈরি হয়েছে সেটি তারা প্রকাশ করেছেন। এবং সেখানে যে এক বছরের যে পরিস্থিতি তারা বলছেন, সেখানে যে কথাগুলি বলছেন তারা, সেটি যে আমরা জানি না তা না, কিন্তু সরকার সেটি স্বীকার করে না এবং সেটি নিয়ে যারাই কথা বলার চেষ্টা করেন তাদেরকেই ফ্যাসিস্টের দোসর, আওয়ামী লীগের লোক, এরকম একটা ট্যাগ করে দিয়ে বাস্তবতাকে তারা পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। কখনো কখনো হুমকি দিয়ে জোর জবরদস্তি করে মুখ বন্ধ করে রাখারও চেষ্টা করা হয়েছে। কিন্তু এখন আসলে বিদেশিরা কথা বলতে শুরু করেছেন। আমি এই যে South Asians for Human Rights এই অর্গানাইজেশনটি, যেটি দুই হাজার বিশ সাল থেকে I think তারা খুব বেশি দিনের পুরনো না, দুই হাজার বিশ সাল থেকে এই সংস্থাটি সাউথ এশিয়ার বিভিন্ন দেশের মানবাধিকার কর্মী যারা আছে তাদেরকে নিয়ে তারা এই অঞ্চলের বিভিন্ন দেশের মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং সেগুলো নিয়ে তারা মতবে মত মতামত তারা দিচ্ছে। তারা প্রথমেই এই যে নির্বাচন, একটা অবাধ এবং শান্তিপূর্ণ একটা নির্বাচনের মাধ্যমে, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর, এটি নিয়ে তারা তাদের উদ্বেগ প্রকাশ করেছে। তারা আশঙ্কা প্রকাশ করছে এবং উদ্বিগ্ন যে আসলে এটি ঘটবে কিনা। মানে অবাধ এবং মানে শঙ্কার জায়গাটা কিন্তু কয়েকটি জায়গায় দেখেন। প্রথম, যে বর্তমান যে পরিস্থিতি বিরাজ করছে সেই পরিস্থিতি যদি কন্টিনিউশন করে, কন্টিনিউশন না করার কোনো কারণ আমরা দেখি না, সেক্ষেত্রে অবাধ এবং সুষ্ঠু একটা নির্বাচন হবে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে, এবং সেই নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর, অর্থাৎ ডক্টর ইউনূস নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা শান্তিপূর্ণভাবে হস্তান্তর করবেন, এইটি নিয়ে তাদের উদ্বেগ আছে। কেন তাদের উদ্বেগ আছে? কারণ তারা বলছেন যে গত এক বছরে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান অবনতি হয়েছে। মানে অবনতিটা এমন হয়েছে যেটা একদম খালি চোখে দেখা যায়। জননিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা, দুর্বলতার কারণে নিরাপত্তা বাহিনী, মব, প্রতিহিংসামূলক হামলা এবং সার্বিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারেনি। স্পষ্ট, মব নিয়ন্ত্রণ করতে পারেনি, প্রতিহিংসামূলক হামলা যেটি হয়েছে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক এবং মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনার প্রতি একনিষ্ঠ যারা কর্মী সমর্থক কিংবা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে ধারণ করেন, বিশ্বাস করেন, এমন লোকদের উপর মব হামলা, পুলিশি হামলা, নির্যাতন, নিপীড়ন এগুলো হয়েছে এবং সরকার সেগুলো থামাতে পারেনি কিংবা থামানোর চেষ্টা করেনি, নিয়ন্ত্রণ করার চেষ্টা করেনি। এই অভিযোগটি করছে এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটি। তারা আরও বলছে যে বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী, মানে গত বছরে যে ক্ষমতার পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের পরবর্তী সময়টায় হিন্দু, আহমেদিয়া, সুফি মতাবলম্বী সহ অন্যান্য সম্প্রদায়, সমতল পার্বত্য চট্টগ্রামের আদিবাসী, লিঙ্গভিত্তিক সংখ্যালঘু জনগোষ্ঠী এবং নারীদের উপর নিরাপত্তা বাহিনী, ধর্মীয় গোষ্ঠী ও সংগঠিত মবের উদ্দেশ্যমূলক আক্রমণ ঘটেছে, যেটি অত্যন্ত উদ্বেগজনক। এই সরকার তো সংখ্যালঘু নির্যাতন হয়, নিপীড়ন হয় সে কথা বললে একদম তেলে বেগুনে জ্বলে ওঠে, তারা একেবারে দেশের শত্রু, মানে জাতির শত্রু, আর কি কি মানে অভিধায় অভিহিত করা যায় খুঁজতে শুরু করে দেন, পারলে মব লেলিয়ে দিয়ে তাদের উপর আক্রমণ চলে, আইন শৃঙ্খলা বাহিনীর হামলা তো আছেই। কিন্তু এখন এই সাউথ এশিয়ান মানবাধিকার সংগঠনটি বলছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে এবং এটি গত এক বছর ধরেই চলে আসছে। এর বাইরে তারা আরও একটি কথা বলছে যে গণহারে হত্যা মামলা, এটি নিয়ে আমরা অনেক দিন কথা বলেছি, এগুলো নিয়ে নতুন করে আর কথা বলবার কিছু নেই। আপনারা জানেন যে মানে একেবারে পৃথিবীর ইতিহাসে এত গণহত্যার মামলা বোধহয় আর কোথাও হয়নি যেটি এই সরকারের আমলে হয়েছে। সেই কথাটি এই সংস্থাটি South Asians for Human Rights এই অর্গানাইজেশনটি বলছে যে গণহারে হত্যা মামলা, অভিযুক্তদের জামিন থেকে বঞ্চিত হওয়া, এটি এই যে জামিন পাওয়াটা, এটি একটি ন্যায় বিচারের শর্ত। কিন্তু গত এক বছরে আমরা দেখলাম যে অনেক, এমনকি সাংবাদিকদের যাদের মানে হত্যা মামলায় জাস্ট একটা মানে খুনের মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে রাখা হয়েছে, এমনকি জামিন চাওয়ারও সুযোগ দেওয়া হয়নি, জামিন পাওয়া তো পরের কথা। সেটিও তারা বলছেন যে গণহারে হত্যা মামলা, অভিযুক্তদের জামিন থেকে বঞ্চিত হওয়া, বিচার প্রক্রিয়ায় ফাঁকফোকর ও বিলম্বের মতো বিষয়গুলো সাধারণ মানুষের নিরাপত্তাকে আরও বাড়িয়ে তুলছে। এই হচ্ছে একটা উদ্বেগজনক একটি উদ্বেগজনক চিত্র তুলে ধরেছে এই মানবাধিকার সংগঠনটি, যেটি আসলে কোনো সভ্য দেশের, কোনো স্বাভাবিক দেশের চিত্র না। এবং এই চিত্রটি যখন যে কোনো সভ্য দেশের মানুষের কাছে যখন যাবে, তখন বাংলাদেশ সম্পর্কে একটি ধারণাই হবে, যেখানে আমরা যেটিকে মবের রাজত্ব বলি সেটি না, যে একটি জঙ্গলি শাসন কায়েম হয়েছে এই দেশটিতে, একটি জঙ্গলি শাসন চলছে, এমন একটি ধারণাই আসলে যে কোনো মানুষের চোখের সামনে ভেসে ওঠে এই সাউথ এশিয়ানস ফর হিউম্যান রাইটসের এই রিপোর্ট থেকে। যাই হোক, এই তো গেল সামগ্রিক পরিস্থিতি। এবং এই সামগ্রিক পরিস্থিতির বিবরণ দিয়েই তারা বলছে যে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হবে কিনা এটি নিয়ে তাদের মধ্যে শঙ্কা আছে এবং এটি নিয়ে তারা উদ্বিগ্ন। এখন নির্বাচন যদি হয় তাহলে না সেই নির্বাচনটি অবাধ এবং সুষ্ঠু হবে কিনা, তারপরের প্রশ্ন হচ্ছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের। এখন নির্বাচন হবে কিনা সেটি তো মানুষ বিশ্বাস করতে পারছে না। এবং যদিও আমরা সাম্প্রতিক সময় দেখছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস জোর দিয়ে তিনি নির্বাচনের কথা বলছেন যে নির্বাচনের বাইরে আর কোনো চিন্তা নাকি বিপজ্জনক। আবার খেয়াল করবেন তার কথার মধ্যে কিন্তু একটু ফাঁক ফোকর আছে। তিনি আবার এমন কথাবার্তাও বলছেন যে নির্বাচন আসলে বাধাগ্রস্ত হতে পারে। বাধাগ্রস্ত কিভাবে হতে পারে? আমি তার সাম্প্রতিক একটি বক্তব্য যদি আমি প্রথম আলো থেকে নিয়েছি, সেটি একটু যদি আপনাদেরকে আমি পড়ে শোনাই। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য তুলে ধরে এ বিষয়ে বাধা আসবে বলে সতর্ক করে দিচ্ছেন। খেয়াল করবেন, তিনি সরকার প্রধান, তিনি সতর্ক করে দিচ্ছেন, তিনি আমাদেরকে জানাচ্ছেন যে নির্বাচনে কিন্তু বাধা আসবে। বাধাটা কারা আসবে? আমরা বিভিন্ন সময় দেখেছি যে তিনি একরকম বলেন, আবার তার যে কিংস পার্টি তারা সেরকম একটা পরিবেশ তৈরি করে, আবার কিংস পার্টি একটা পরিবেশ তৈরি করে, তিনি সেটিকে মেনে নেন। কিন্তু এখন তিনি বলছেন নির্বাচনে বাধা আসবে। আমরা জানি যে তার নিয়োগকর্তা হিসাবে তিনি যাদেরকে ঘোষণা করেছেন কিংস পার্টি এবং জামাত ইসলামী দুটি দলই নির্বাচনের বিরুদ্ধে তাদের অবস্থান তারা জানিয়েছে। তারা অবশ্য বলেছে তাদের কতগুলো শর্ত আছে, এই শর্ত পূরণ না করে নির্বাচন করা যাবে না। এখন ইউনূস নিজেও কিন্তু বলছেন নির্বাচন অনুষ্ঠানে বাধা আসবে। যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না, তারা যত রকমভাবে পারবে বাধা দেবে।
দেখেন, যারা নির্বাচন বিরোধী তাদের কথাটা তিনি আমাদের কাছে তুলে ধরছেন যে যারা নির্বাচন পর্যন্ত সরকারকে পৌঁছাতে দিতে চায় না তারা যত রকম বাধা দেবে, তারা সর্বোচ্চ চেষ্টা করবে নির্বাচন বানচাল করার, এমন পরিস্থিতি সৃষ্টি করবে, করার চেষ্টা করবে যাতে নির্বাচন না হয়। কি বুঝলেন? আমরা তো এই যে নির্বাচন বানচাল করার চেষ্টা হবে, নির্বাচন কারা করতে দিতে চায় না, কারা নির্বাচন চায় না, এই বিষয়গুলো সম্পর্কে তো আমাদের ধারণা আছে। আমরা সরকারের কাছে কি শুনতে চাই? আমরা সরকারের কাছে শুনতে চাই সরকারের প্রস্তুতি কি, সরকার কিভাবে নির্বাচনটা করতে চায়, এবং এই যে বাধাগুলো আসবে যেটি স্বয়ং প্রধান উপদেষ্টা আমাদেরকে জানাচ্ছেন, এই বাধাগুলো মোকাবেলায় সরকারের প্রস্তুতি কি, সরকার কি করতে চায়, আমরা তো সেগুলো শুনতে চাই না। তিনি কিন্তু তার প্রস্তুতি কি, তিনি কিভাবে নির্বাচন অনুষ্ঠান করবেন সেই সব বিষয় নিয়ে তিনি কোনো কথা বলেননি। তিনি বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে। তারপরে তিনি বলছেন যে নির্বাচন আসলে কারা কারা বাধা দেবে এবং যে কোনো প্রকারে নাকি তারা নির্বাচন বানচাল করে ফেলবে। এখন কার কথা তিনি বলছেন, তিনি কি তার মনের কথাটাই অন্যের উপর দিয়ে এভাবে আমাদেরকে জানাচ্ছেন কিনা, সেই বিষয়টি নিয়েও কিন্তু আমাদের প্রশ্ন করবার সুযোগ আছে। এই যে South Asian Asians for Human Rights, তারা যেই শান্তিপূর্ণ নির্বাচন কিংবা অবাধ সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেছে এবং তার পিছনে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তারা যে উদ্বেগ প্রকাশ করেছে, ঠিক একই রকম একটি উদ্বেগের কথা আমরা কিন্তু দেখতে পাই। এই কয়েকদিন আগে ঢাকায় নিযুক্ত মার্কিন চার্জ the affairs, তিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে একটি বৈঠক করেছিলেন এবং সেই বৈঠকেও কিন্তু তিনি জানতে চেয়েছিলেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মব ভায়োলেন্স ঠেকাতে সরকার কি পদক্ষেপ নেবে। খেয়াল করবেন যে এই আমেরিকাকে আমরা বলছি যে এই সরকারের সরকারকে তারা সমর্থন দিচ্ছে, সাপোর্ট দিয়ে যাচ্ছে, তারা সরকারকে টিকিয়ে রাখছে বা এই সরকার আমেরিকাকে অনেক কিছু দিয়ে ফেলছে। সেই আমেরিকার যে রাষ্ট্রদূত, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ঢাকায়, তিনিও কিন্তু তারও উদ্বেগের জায়গাটা মব ভায়োলেন্স। এই যে মবের রাজত্ব কায়েম হয়েছে, মবের রাজত্বে মব সরকার কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করবে সেটি নিয়ে মার্কিন প্রতিনিধিরও কিন্তু উদ্বেগ আছে এবং তিনি নির্বাচন কমিশনারের কাছে জানতে চেয়েছেন যে মব তিনি কিভাবে ঠেকাবেন। এবং প্রধান নির্বাচন কমিশনার যে জবাবটি দিয়েছেন সেটি একেবারে মবের রাজত্বেরই যথার্থ উত্তর। তিনি বলেছেন ইলেকশন তো এখনো দেরি আছে, যখন তিনশো আসনে একদিন ভোট হবে তখন তা তিনশো জায়গায় ভাগ হয়ে যাবে। খেয়াল করবেন কথাগুলো। যারা মব সৃষ্টি করে ওরা দেখবেন যে যার এলাকায় চলে গেছে, একসঙ্গে এত লোক একত্রে আর পাওয়া যাবে না, ঢাকা শহর খালি হয়ে যাবে। যারা মব সৃষ্টি করতে চাইবে তারা সুবিধা করতে পারবে না।
এটি আমাদের প্রধান নির্বাচন কমিশনার বলছেন। একজন দায়িত্বশীল ব্যক্তি তিনি বলছেন যে মবগুলি ডিভাইডেড হয়ে যাবে, তখন একসাথে এত লোক হবে না, কাজে তারা মব সৃষ্টি করতে পারবে না। আচ্ছা বলেন তো, মব কতজন লোক সৃষ্টি করে? মবকে হাজার হাজার লোক নেমে কি মব সৃষ্টি করে? গত এক বছর ধরে যে মবগুলি হয়েছে, যে মব সন্ত্রাস হয়েছে, সেখানে সাতজন, আটজন, দশজন, কারণ তারা জানে যে তাদের পেছনে সরকার আছে, তাদের পেছনে রাষ্ট্র আছে, তাদের পেছনে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী আছে, তাদের পিছনে বড় ধরনের সাপোর্ট আছে এবং তারা কাউকে পিটিয়ে মেরে ফেললেও আইন সেখানে হস্তক্ষেপ করবে না, পুলিশ মিলিটারি নিষ্ক্রিয় থাকবে। এটি জেনে মব হওয়ার জন্য তো এক হাজার লোকের দরকার হয় না, একশো লোকের দরকার হয় না। ফলে প্রতিটি এলাকায়, প্রতিটি নির্বাচনী এলাকায় যে অল্প সংখ্যক বা প্রতিটি ভোট কেন্দ্রে যে অল্প সংখ্যক লোক থাকবে তার চাইলে, এবং সেটা যদি আসলে সরকার সিগন্যাল দেয় যে হ্যাঁ তোমরা মব করো, আমরা তোমাদের কোনো বাধা দেব না, সেক্ষেত্রে কিন্তু মব সৃষ্টি করার লোকের কোনো অভাব হয় না। এখন যে জবাবটি প্রধান নির্বাচন কমিশনার দিয়েছেন সেটি কিন্তু প্রকারান্তরে মবকে প্রশ্রয় দেওয়ারই একটা ইঙ্গিত তিনি দিয়েছেন। ফলে সরকারের দিক থেকে আমরা কিন্তু কোথাও সুস্পষ্টভাবে, সুনির্দিষ্টভাবে তারা কিভাবে শান্তিপূর্ণ নির্বাচনটি করবে, কিভাবে মব ভায়োলেন্স ঠেকাবে, কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখবে, সেই ধরনের কোনো পরিকল্পনার কথা, সুনির্দিষ্ট কোনো বক্তব্য আমরা পাই না। আমরা যেটি পাই সেটি বরং আরও আমাদেরকে উদ্বিগ্ন করে, আমাদেরকে আতঙ্কিত করে। অর্থাৎ প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রধান নির্বাচন কমিশনার, সরকারের বিভিন্ন ব্যক্তিরা নির্বাচনের প্রসঙ্গ আসলে এমন সব কথাবার্তা আমাদেরকে বলেন যাতে আমাদের মনে নির্বাচন সম্পর্কে আরও সংশয় তৈরি হয়, আরও প্রশ্ন তৈরি হয়। এবং যখন সারা দেশের মানুষ আসলে বিশ্বাসই করতে পারছে না যে নির্বাচন হবে কিংবা ডক্টর ইউনূস একটি নিরপেক্ষ নির্বাচন করবেন, তখন আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক গোষ্ঠী কিংবা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন তারাও সংশয় প্রকাশ করতে শুরু করেছে আসলে একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা। দর্শক, আমরা তাহলে কোন দিকে এগোচ্ছি, কি দেখব সামনে? ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, আমরা আসলে কেমন নির্বাচনের অপেক্ষা করছি?